আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের দিনের শুরুতে বৃষ্টি শুরু, পরবর্তীতে কি হবে জানি না। যাই হোক, চলেন দেখতে থাকি আজকে কটা ডেলিভারি করে কটা ইনকাম করলাম। আর তা জানতে হলে ফুল ভিডিওটা দেখতে থাকুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক, একটা কমেন্ট করে দিবেন প্লিজ।
তো প্রথম অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট। বিএফসি রেস্টুরেন্টে অর্ডার দিব এখন, আর কাস্টমার লোকেশনের কাছে আসে সমস্যা। বিএফসি রেস্টুরেন্টে চলে আসছি, ফাঁকা আছে, কোনো সিরিয়াল নাই। আমি রিল্যাক্সে অর্ডার দিব, রিল্যাক্সে খাবার নিয়ে চলে যাব, কারণ এখানে আজকে কোনো ভিড় নেই। সকাল সকাল চলে আসছি, কাস্টমার অত চাপ নেই আজকে। অবশেষে বিএফসি খাবার হাতে পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। যদিও বাইরে মেঘলা মেঘলা আবহাওয়া, তারপরে সমস্যা নেই, বৃষ্টি না আসলে হয়। কাস্টমার লোকেশন চলে আসছে, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার বল ভাই উপরে আসেন। এখন উপরে যেতে হবে, লিফটের সাথে যেতে হবে, লিফটের সাথে গিয়ে ডেলিভারি দিতে হবে। এখন যাচ্ছে লিফটে, লিফটে অপেক্ষায় আছে। তারপরে পেয়ে গেলাম বেলিফ রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে ফোনে অর্ডার দিয়ে দিছি, তারা বললো অর্ডার প্লেস করেন, প্লেস করে দিয়েছি। এখন আমি রেস্টুরেন্টে যাচ্ছি। রেস্টুরেন্টে চলে আসছি। এখন আমাকে বসে বসে জিমাইতে হবে, কারণ ওপেনিং টাইম কখন জানি খাবার দেয়, একটু লেট হবে যেহেতু তাদের ওপেনিং টাইম, তাই আমাকে বসে বসে এখন জিমাইতে হবে, মানে ঘুমাইতে হবে। অবশেষে জিমানি আর ঘুমানোর পরে অনেকক্ষণ পরে খাবার হাতে পেয়ে গেলাম। এখন কাস্টমার বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। কাস্টমার বাসা ডেলিভারি দিয়ে আমাকে আবার পরবর্তী অর্ডারের জন্য অপেক্ষা করতে হবে, কোন দিকে থেকে অর্ডার আসে। কাস্টমার লোকেশন আসলাম, ফোন দিলাম, বলে উপরে যাইতে। কোন আজকে দিয়ে দুটো অর্ডার পেলাম, সবই উপরে যেতে বললি, একটাও নিচে আসে না। যাই হোক, পরবর্তী অর্ডার পাইলাম কাচ্চি ভাই, রেডি খাবার, কোনো সমস্যা নাই, রিল্যাক্সে যাবো, রিল্যাক্সে নিয়ে আসবো। রেস্টুরেন্টে চলে আসলাম। বাইরে ভাই ভাবছিলাম রেডি খাবার, রিল্যাক্সে যাবো, রিল্যাক্সে চলে আসবো, কিন্তু হইলো কই, কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। এখন এখানে আসলাম রেডি খাবার নিয়ে যাওয়ার জন্য, দেখি রে খাবার শেষ, এখন খাবার জন্য অপেক্ষা করতে হবে। অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করার পরে খাবার হাতে পেয়ে গেলাম। ভাবছিলাম যে রেডি খাবার তাড়াতাড়ি নিয়ে যাব, তার হলো না, এখন মাত্র পাইলাম। কার কাছে বলবো দুঃখের কথা, এখানে আসলাম, এই কাস্টমার বলো উপরে যেতে। যাই হোক, আসে থেকে গেটে তালা দেওয়া, তো কাস্টমার ফোন দিলাম, কাস্টমার উপর থেকে কাস্টমার উপর থেকে চাবি দিয়ে লোক পাঠালো, ব্যাস। পরবর্তীতে অর্ডার পেয়ে গেলাম পিৎজা হিস্ট, এটা আরেক রেস্টুরেন্ট। পিৎজাতে এমনিতে সময় লাগায়, আর রেস্টুরেন্টে সময় লাগায়। যাই হোক, পিৎজা হিস্টে অর্ডার ফোনে দিয়ে দিচ্ছি, তারা খাবার রেডি করতেছে। আমি চলে আসলাম পিৎজা হিস্টে। এই যে উপরে ওঠার সময় তাদের সিঁড়িতে যে লাইটিংগুলো লাগাইছে অসাধারণ, চকমক চকমক করতেছে লাইটিংগুলো। তারপরে রেস্টুরেন্টে গেলাম, ভিতরে গিয়ে বিল দিলাম, বিল দিয়ে পরে আমি পিৎজার জন্য অপেক্ষা করতেছি। কিছুক্ষণ অপেক্ষা করার পরে পিৎজা হিস্টে পিৎজা পাইলাম। এখন কাস্টমার বাসা চলে যাচ্ছি। রেস্টুরেন্ট থেকে নামতেছি না পাহাড় থেকে নামতেছি, দেখছেন সিঁড়ি কত খাড়া। তারপর কাস্টমার লোকেশন চলে আসলাম, কাস্টমার ফোন দিলাম, কাস্টমার এই কাস্টমার ভালো আছে আবার, ভাই আমি নিচে আসতেছি, আপনি দাঁড়ান। কাস্টমার নিচে আসলো, কাস্টমার ডেলিভারি। তারপরে অর্ডার পেলাম পূর্ণিমা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টে রেডি খাবার, ফোন দেওয়া কি হবে, রেস্টুরেন্টে গেলেই খাবার রেডি করে দিয়ে দেবে, যেহেতু রেডি খাবার। তো রেস্টুরেন্টে আসলাম, খাবার অর্ডার দিয়ে দিলাম। দেখলাম যে আমাদের সাথে আরেকজন আসলো, সেও আমার আগে অর্ডার পেয়েছে, সে এখন অর্ডার দিয়ে দিচ্ছে। পূর্ণিমার খাবার পেয়ে কাস্টমার লোকেশন চলে আসছি, কাস্টমার ফোন দিচ্ছি, এই কাস্টমার নিচে আসতেছে। তো আজকের ভিডিও পর্যন্ত। এতক্ষণ ধরে যারা ধৈর্য ধরে ভিডিও দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন আছেন আমাদের চ্যানেলে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট করে দেবেন। আর আজকের দিনে ইনকাম আমার পাঁচশো চল্লিশ টাকা।
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।